ওয়ালাইকুম রহমাতুল্লাহ আজ আমরা রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের জীবনের সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস জানব যা দেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই সাতটি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন এক সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন আজ বিজ্ঞানীরা প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে এবং সেই সঙ্গে যারা দ্রুত ঘুম থেকে উঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে দুই স্বল্প আহার গ্রহণ মহানবী হজরত মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন বহু বছর পরে আজ বিজ্ঞান প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ধীরে ধীরে খাদ্য গ্রহণ খাওয়ার পরে মস্তিষ্কের সংকেত আসতে তিরিশ মিনিট সময় লাগে যা বলে যে তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার তিরিশ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয় কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে তাই পেট খালি থাকতে খাওয়া বন্ধ করা উচিত দেখবেন তিরিশ মিনিট পর আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে চার পরিবারের সঙ্গে খাবার খাওয়া আমাদের নবী ওয়াসাল্লাম সব সময় পরিবারের সবাইকে একসঙ্গে সাথে নিয়ে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করেতেন করতেন আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায় পাঁচ তিন শ্বাসে পানি পান মহানবী সাল্লু আলাইহি আসাল্লাম তিন শ্বাসে পানি পান করতেন এটা শুন না আজ বিজ্ঞানীরা প্রমাণ করে যে তিন শ্বাসে পানি পান করলে আমাদের শরীরের অনেক কিছু সমাধান হয়ে যায় একসঙ্গে পানি পান করলে আমাদের বলারের ইলেকট্রোলাইট ইন ইনক্রিজ বা বেড়ে যায় এর ফলে মাথা ব্যথা মাথা ঘোরানো এবং ভারসাম্যতাহীন সৃষ্টি হতে পারে রোজা রাখতেন রাসুল সাল্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলেছেন এবং তিনি নিয়মিত রোজা রাখতেন আজ জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা ঘোষণা করেছেন এবং তারা বলেছেন যে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে সাত সুস্থ থাকা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে ফিট এবং সুস্থ রাখে নামাজ আদায় করাটাও একটা শারীরিক ব্যায়াম বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকে নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করাটা একজন মমিনের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে